কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে যারা DODL মেথডে হিস্ট্রিতে MA পড়াশোনা করছো, বিশেষ করে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্যই আজকের আমার এই ছোট্ট ক্লাসটি রইল। আজকের এই ক্লাসে আমি তোমাদের সেমিস্টার ওয়ানের ফার্স্ট পেপার, যেটি মূলত historiography in theory and practice এই নামাঙ্কিত, সেই পেপারের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। যারা সবেমাত্র অ্যাডমিশন নিয়েছো এবং বিষয়বস্তুর সঙ্গে পরিচিত হতে শুরু করেছো, তারা অতি অবশ্যই আজকের এই ক্লাসটি একটু দেখে রেখো। প্রথমেই বলবো যে ইউনিভার্সিটি যেভাবে তোমাদের ফার্স্ট সেমিস্টারটি ডিজাইন করেছে, তার সিলেবাসের দিকে তাকালে আমরা দেখব যে টোটাল তোমাদের 5টা পেপার প্রোভাইড করা হচ্ছে। তার মধ্যে COR 101 এই পেপারটি আমি আজকের কেবলমাত্র এই ক্লাসের মধ্যে এক্সপ্লেন করব। তো ইতিপূর্বেই নামটি আমি তোমাদের কাছে রেখেছি যে historiography in theory and practice এই নামাঙ্কিত পেপারটি। এখানে ভালো করে তুমি যদি সিলেবাসটার দিকে তাকাও তাহলে দেখবে সেখানে টোটাল 6টি ব্লক এ ভাগ করা হয়েছে পুরো সিলেবাসটাকে। ব্লক ওয়ানে যে থিমটাকে রাখা হয়েছে সেটি হলো meaning, scope and importance of history. এর মধ্যে আবার দুটি ইউনিট রাখা হয়েছে। যাই হোক, আমি একটু ছোট্ট করে বলি, meaning, scope and important of history বলতে এক্স্যাক্টলি আমরা কি বুঝবো বা ইউনিভার্সিটি এখানে কোন বিষয়টিকে রিফ্লেক্ট করাতে চেয়েছে। মিনিং মানে ইতিহাসের অর্থ, ইতিহাস বলতে এক্স্যাক্টলি আমরা কি বুঝবো। What is history? What do you mean by history? How history has been defined by various historian. এই যে ছোট্ট ছোট্ট আমি কথাগুলো তোমাদের কাছে রাখছি, তোমরা কিন্তু এভাবে এই পার্টটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। ইতিহাস এর সংজ্ঞা দাও, ইতিহাস বলতে আমরা কি বুঝব, বা ইতিহাসকে বিভিন্ন ঐতিহাসিকরা কিভাবে ব্যাখ্যা করেছেন বা ইতিহাসের অর্থ নির্ধারণ করেছেন। এই মিনিং অফ হিস্ট্রির মধ্যে কিন্তু আমরা মেনলি এই জিনিসপত্রগুলো একটু পড়ে নেব, জেনে নেব, বুঝে নেব, তৈরি হব। Scope and importance of history, এই যে ইতিহাস সাবজেক্টটা আমরা স্টাডি করছি সেখানে কি কি স্কোপ রয়েছে সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। একদম ব্লক ওয়ানেই রাখা হয়েছে এটি। আরেকটি হলো ইম্পর্টেন্স অফ হিস্ট্রি, ইতিহাসের যে গুরুত্ব কোন কোন ক্ষেত্রে প্রতীয়মান হয়, প্রতিফলিত হতে দেখতে পাওয়া যায়, সেই সবটা মিলেমিশেই কিন্তু আমাদের একেবারে ব্লক ওয়ানে জায়গা পেয়েছে।
এবং এর যে ইউনিট ওয়ানেই কিন্তু একেবারে ধরে সেটাই দিয়েছে যে meaning and scope of history, যেটা আমি একটু আগেই তোমাদেরকে বলছিলাম যে ইতিহাসের অর্থ কী এবং তার যে স্কোপ কী আছে সেটি কিন্তু এখানে ডিসকাস করা হয়েছে। ইউনিট টুর মধ্যে কি আছে? Truth, facts and evidence. তোমরা প্রত্যেকে জানো যে ইতিহাস অনুসন্ধান বা ইতিহাস গবেষণা বা ইতিহাসের মধ্যে ট্রুথ বা যে সত্য ব্যাপারটা কিন্তু খুব গুরুত্ব পায়, খুব মর্যাদা পায়। অতীতে এক্স্যাক্টলি কি ঘটেছিল ইতিহাসের পাতায় কিন্তু একজন ঐতিহাসিক ঠিক সেই যথার্থ সত্য ঐতিহাসিক বিষয়বস্তুগুলোকে রিপ্রেজেন্ট করতে চেষ্টা করেন, বা একজন ঐতিহাসিকের এটা দায়বদ্ধতার মধ্যে পড়েন যে তিনি যখন গবেষণা করছেন, তিনি যখন অনুসন্ধান করছেন, ইতিহাসের পাতায় সেই হারিয়ে যাওয়া ইতিবৃত্ত অতীত কাহন যেন যথার্থভাবে সত্যকে রিফ্লেক্ট তিনি করান। কিভাবে করাবেন, কি বৃত্তান্ত, সেটার জন্য যে গাইডেন্সগুলো আছে সেগুলো কিন্তু এখানে কম বেশি ডিসকাস করা হবে, ডিটেলস সেটা পড়তে হবে তোমাদের। অ্যান্ড এভিডেন্স, ডেফিনেটলি ইতিহাসের যে সাক্ষ্য, যে উপাদান, আমরা ইতিহাসের উপাদান বলতে ছোটোবেলা থেকে অনেক কিছু জিনিসপত্র পড়াশোনা করেছি। কখনো সাহিত্যিক উপাদানের কথা জেনেছি, কখনো প্রত্নতাত্ত্বিক উপাদানের কথা জেনেছি, কখনো আরও XYZ, সাম্প্রতিককালে অনেক ধরনের উপাদান আমাদের সামনে চলে এসেছে। সো ইতিহাসের অনুসন্ধান বলো বা ইতিহাস জানার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে কিন্তু এভিডেন্স বা ইতিহাসের যে সোর্স অফ হিস্ট্রিগুলোকে কিন্তু আমাদের ভীষণভাবে গুরুত্ব দিতে হয়। সেটিও কিন্তু এই একেবারে ব্লক ওয়ানের মধ্যে বিশেষ করে ইউনিট টুতে রাখা হয়েছে। খুব ভালো করে আমাদের জেনে নিতে হবে, পড়ে নিতে হবে। এবং এই যে ইউনিট 1 অ্যান্ড ইউনিট 2 বললাম, এখান থেকে কিন্তু ঘুরে ফিরে একটি প্রশ্ন তোমরা অতি অবশ্যই জানা পেয়ে যাবে। ব্লক টুর মধ্যে যদি আমরা আসি তাহলে দেখব objectives and bias in history বলে ছোট্ট করে দেওয়া আছে কজেশন ইন হিস্ট্রি। দেখো, ইতিহাসে কজেশন বা যেটাকে আমরা বলি কার্যকারণ, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার কারণ যখনই কোনো ঐতিহাসিক কোনো ঐতিহাসিক ঘটনা বলো, বিষয়বস্তু বলো রিপ্রেজেন্ট করেন, সেই ঘটনার রিপ্রেজেন্টেশনটা কিন্তু তখনই পোক্ত হয়, তখনই মজবুত মাত্রা পায় যখন তার পেছনে যে কজেশন বা কজাল কানেকশন, এই যে ব্যাপার স্যাপারগুলোকে তিনি খুব গুরুত্ব সহকারে রিপ্রেজেন্ট করবেন তখনই। কাজেই কজেশন ইন হিস্ট্রি বা ইতিহাসে কার্যকারণের যে দিকটা, সেটা কিন্তু একদম প্রথমেই রাখা হয়েছে ব্লক টুর মধ্যে ইউনিট 3-তে। অ্যান্ড ইউনিট 4টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু তোমাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। ইউনিট 4-এর মধ্যে আমরা যেটা দেখতে পাবো objectivity and bias in history. খুব ভালো করে খেয়াল করে দেখবে, অবজেক্টিভিটি যেটাকে আমরা ইতিহাসে অবজেক্টিভ বলে একটি কিন্তু বিষয় থাকে, এবং তার সঙ্গে বায়াস বলেও একটি বিষয় থাকে, যেটা আমরা কম বেশি যারা এই স্ট্যান্ডার্ডে পড়াশোনা করতে এসেছি তাদের কিন্তু এই স্টেজেই জেনে নিতে হবে। দেখো, এটা অনেকেই বলেন যে নৈবেক্তিকতা বা নিরপেক্ষ যে ইতিহাস চর্চা, বা কেউ কেউ এটাকে আবার দৃষ্টবাদী ইতিহাস চর্চার মধ্যেও কিন্তু এটা রেখেছেন। এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, তবে কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট হতে পারে সেটা তো আমি অন্য ক্লাসের মধ্যে ডিসকাস করব। আজকে শুধু যেহেতু সিলেবাস নিয়ে আমি ডিসকাস করছি, সেখানে এই এই অংশ থেকে কি কি প্রশ্ন আসবে আমি সেগুলোতে যাচ্ছি না, কিন্তু একটু জেনে রেখো যে এই যেমন ব্লক টুর মধ্যে আমি একটা পোর্শন বললাম কজেশন বা কার্যকরণ, আর তারই আরেকটা ইউনিট মানে ব্লক টুরই ইউনিট 4-এ যেটা আমি বলছি, বায়াসটা খুব বেশি অতটা গভীরে না গিয়ে পড়াশোনা করলেও হয়, জাস্ট ছোট করে জেনে রাখবে যে ইতিহাসে বায়াস ব্যাপারটা কী, যে পূর্বতন ধ্যান ধারণা বা পূর্বতন কোনো ভাবনা সেটা ইতিহাসের গবেষণার ক্ষেত্রে কীভাবে প্রভাবিত করতে পারে, বা কীভাবে আমরা কোনো বায়াসের বশবর্তী হয়ে ইতিহাসটা যথার্থভাবে উপলব্ধি করতে ব্যর্থ হই, সেই ছোট্ট করে জিনিসটা জাস্ট জেনে রাখবে। কিন্তু অবজেক্টিভিটিটা কিন্তু খুব ভালো করে তোমাদের বুঝতে হবে, পড়তে হবে। এখানে একটু ছোট্ট করে সময় দেব যে নিরপেক্ষ ইতিহাস, আমরা অনেক ক্ষেত্রে ইতিহাসের পাতায় যখন পড়াশোনা করি দেখবে ঐতিহাসিকরা কিন্তু অনেক ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে পারেন না, কিন্তু একজন ঐতিহাসিকের উচিত যথাসম্ভব নিরপেক্ষতা মেনটেন করে, নিরপেক্ষতা বজায় রেখে ইতিহাস অনুসন্ধান করা এবং ইতিহাসের পাতায় সেই যথার্থ নিরপেক্ষ ইতিহাসটাকেই তুলে ধরা। যাই হোক, সেটি কিন্তু এই ব্লক টুর মধ্যে ঘোরাফেরা করবে। এবারে চলে আসবো ব্লক 3। সেখানে কি দেওয়া আছে? History and its auxiliary subjects. Is history a science, a social science or arts? Block 3-র মধ্যে কিন্তু এই থিমটাকে রাখা হয়েছে, যেখানে ইউনিট 5-এর মধ্যে আমরা কি পাবো? History and science. দেখো, ইতিহাস বিজ্ঞান কি না সেটা নিয়ে কিন্তু প্রচুর বাদানুবাদ রয়েছে, প্রচুর প্রচুর বক্তব্য রয়েছে গবেষক মহলে, বিশেষজ্ঞ মহলে। A group of historian try to explain history as a science. একদল ঐতিহাসিক ইতিহাসকে কিন্তু মূলত বিজ্ঞান বলে আখ্যায়িত করেছে। আমি একটা এক্সাম্পল দিতে চাইবো এখানে। একজন প্রখ্যাত ঐতিহাসিক ছিলেন যার নাম জে.বি. বিউরি। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে একবার তার একটা লেকচার দিতে গিয়ে বলেছিলেন, history is a science, no less and no more. অর্থাৎ কি বলতে চাইছেন? History is a science, no less and no more, মানে তিনি যেটা বোঝাতে চাইছেন ইতিহাস হলো বিজ্ঞান, এতটুকু কমও নয়, এতটুকু বেশিও নয়। তাহলে তার এই বক্তব্য থেকে তোমরা বুঝতে পারছো যে কিছু ঐতিহাসিক তারা কিন্তু ইতিহাসকে একদম পুরোপুরি বিজ্ঞান বলে মনে করেন। তারা কিন্তু ইতিহাসের সঙ্গে বিজ্ঞানের কোনো পার্থক্য খুঁজে পান না। কাজেই ইতিহাস এবং বিজ্ঞানের যে রিলেশন বা ইতিহাসকে আমরা আদৌ বিজ্ঞান বলতে পারি কিনা সেটি কিন্তু এই অংশের মধ্যে ডিসকাস করা হয়েছে। এবারে আমরা চলে আসব তার ঠিক জাস্ট পরের ইউনিটটা, ইউনিট 6, যেটি ব্লক 3-র মধ্যে আছে বাট ইউনিট 6-এর মধ্যে পড়ছে, সেটি হলো history and its auxiliary disciplines. দেখো, ইতিহাস আমরা স্টাডি করছি বটে, কিন্তু এইরকম একটা স্টেজে এসে আমাদের অতি অবশ্যই জানা দরকার যে ইতিহাসের সঙ্গে অন্যান্য যে সমাজবিজ্ঞানের শাখাগুলো রয়েছে, যেমন ধরো ইতিহাসের সঙ্গে সাহিত্যের সম্পর্ক, ইতিহাসের সঙ্গে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক এবং ইতিহাসের সঙ্গে অন্যান্য বিভিন্ন যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলোর সম্পর্ক কেমন, কে কার কাছে কতটা ঋণী বা কতটা উপকৃত, এই সবটা কিন্তু মিলেমিশে আমাদের এই টপিক্সটা একটু ভালো করে স্টাডি করতে হবে। এবারে চলে আসবো ব্লক 4-এর মধ্যে major theories of historical writing. দেখবে ইতিহাসে যত আমরা লেখালেখি পড়ি না কেন সেখানে কিন্তু অনেক বড় বড় কিছু থিওরি সেখানে কিন্তু ঘোরাফেরা করতে আমরা দেখি। এই যে ব্লক 4-এর যে থিমটা দাঁড় করানো হয়েছে বা তোমাদের জন্য রাখা হয়েছে সেটি হলো major theories of historical writing. আমরা যখন ইতিহাস লিখি সেখানে কিন্তু অনেকগুলো তত্ত্ব বা থিওরির কথা আমরা জানতে পারি। যেমন ধরো আমি একটা ছোট্ট ইউনিটের কথা বলছি এখানে, যে ইউনিট 7-এ যেটা দিয়েছে কম্প্যারেটিভ, তারপরে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে পজিটিভস, এবং ইউনিট 8, 9-এ আরও কতগুলো দেখতে পাচ্ছি, Marxist, post Marxist, post modernist, etcetera etcetera. দেখো, এই যে মেজর থিওরিগুলোর কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু তোমরা এগুলো পরে পরে আরও ভালো করে জানতে পারবে। সেটি হলো যে কম্প্যারেটিভ মানে তুলনামূলক তত্ত্ব, পজিটিভিস্ট মানে দৃষ্টবাদী তত্ত্ব, মার্কসিস্ট মানে মার্ক্সীয় যে তত্ত্ব, পোস্ট মার্কসিস্ট মানে মার্ক্সবাদের পরবর্তী পর্যায়ে যে সমস্ত তত্ত্বগুলো গুরুত্ব পেয়েছে, পোস্ট মডার্নিস্ট এটাও একটি কিন্তু গুরুত্বপূর্ণ থিওরি। এগুলো ধরে ব্যাখ্যা করতে গেলে পরে প্রচুর সময় চলে যাবে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে যখন তোমরা সিলেবাসের ভিতরে গিয়ে তোমরা পড়াশোনা করবে, ইউনিভার্সিটি যে সমস্ত সেলফ লার্নিং মেটেরিয়াল যেগুলো আছে সেগুলো যখন ভিতরে পড়াশোনা করবে, আশা করব তোমরা জিনিসটা অনেকটা বেশি আত্মস্থ করতে পারবে। মোদ্দা কথা, ব্লক 4-এর মধ্যে কিন্তু এই পার্টটা আছে, খুব ভালো করে তোমরা কিন্তু তৈরি হয়ে নিও। তাহলে পরে দেখবে ইতিহাসের মধ্যে যে বিভিন্ন ডিফারেন্ট টাইপ অফ যে থিওরিগুলো ঘোরাফেরা করে তার সম্পর্কে একটা ধারণা তোমাদের হয়ে যাবে। ব্লক 5-এর মধ্যে আমরা কি পাচ্ছি যেটা, সেটা হচ্ছে মেজর থিঙ্কার্স, মানে ইতিহাস সম্পর্কে যারা বড় বড় অবদানের স্বাক্ষর রেখেছেন, যাদেরকে আমরা বড় বড় ঐতিহাসিক নামে জানি বা চিনি, তাদের কথাই এখানে কিন্তু বলা হচ্ছে। ইউনিট 13-এর মধ্যে যেটা দেখছি, ভন র্যাঙ্কে, এনার পুরো নাম হচ্ছে লিওপল্ড ভন র্যাঙ্কে, একজন জার্মান ঐতিহাসিক, তাকে তোমাদের পড়তে হবে এখানে। এছাড়াও আরও অনেকে আছে, মার্ক ব্লককে আমি দেখতে পাচ্ছি, আর্নল্ড টয়েনবিকে দেখতে পাচ্ছি। এই যে বিখ্যাত প্রখ্যাত ঐতিহাসিকরা আছেন তাদের সম্পর্কে তোমাদের জানতে হবে। আরও কয়েকজনের কথা বলবো যেটা ইউনিট 14-এর মধ্যে দেওয়া হয়েছে, ব্রদল, ই হবসবম, ইপি থমসন। এই যে হিস্টোরিয়ানদের কথা বলছি, তারা কে কিভাবে ইতিহাসে গবেষণা করেছে, তারা কিভাবে ইতিহাসকে আমাদের সামনে রিপ্রেজেন্ট করেছেন, সেটি কিন্তু অবশ্যই এই ব্লকের মধ্যে কিন্তু ডিসকাশন করা হয়েছে। সুতরাং সেটিও তোমাদের খুব ভালো করে জেনে নিতে হবে। চলে আসবে একদম শেষের ব্লক, যেটিকে ব্লক 6 বলছি, থিমস ইন ইন্ডিয়ান হিস্ট্রি। ভারতবর্ষের ইতিহাসের কতগুলো থিম এখানে আলোচনায় জায়গা পেয়েছে, যেমন ধরো Dalit, gender, new cultural histories and others কতগুলো জিনিস ইউনিট 16-এর মধ্যে আছেন, সিগনিফিকেন্স অফ রিজিওনাল হিস্ট্রি। দেখো, ইদানিংকালে সাম্প্রতিককালে ভারতবর্ষের যে সমস্ত বিষয়গুলো নিয়ে ইতিহাসগুলো লেখালেখি হচ্ছে, সেখানে কিন্তু কতগুলো থিম প্রাধান্য পাচ্ছে, যেমন ধরো দলিত হিস্ট্রি, যেমন ধরো gender basis history, new cultural history. এই প্রত্যেকটা থিম কিন্তু সাম্প্রতিককালে ভারতবর্ষের ইতিহাস চর্চায় খুব গুরুত্ব পাচ্ছে। সুতরাং সেগুলোকে তোমাদের একেবারে নতুন জিনিসপত্র রাখা হয়েছে সিলেবাসে, খুব ভালো করে দেখে নিও। আর শেষে যেটা বললাম, সিগনিফিকেন্স অফ রিজিওনাল হিস্ট্রি, আঞ্চলিক ইতিহাসও ভারতবর্ষের লেখালেখির ক্ষেত্রে কিন্তু ভীষণ ধরনের গুরুত্ব পাচ্ছে। সুতরাং এই যে টোটাল 6টি ব্লক আমি তোমাদের সামনে রাখলাম এবং প্রত্যেকটি ব্লকের মধ্যে কতগুলো ইউনিট আছে যেগুলো ধরে ধরে আমি রিপ্রেজেন্ট করলাম, ছোট্ট করে বলার চেষ্টা করলাম। এটাকে ছোট্ট করে বলছি মানে তোমরা একটা কথা শুনেছ যে বিন্দুতে সিন্ধু দর্শন, আমি শুধুমাত্র সেইটুকুই করলাম। তার কারণ ডিটেলসে যদি পুরো বিষয়টাকে আমি রিপ্রেজেন্ট করতে চাই সেটা অনেকটা সময় লেগে যাবে। আগামী দিনে তোমরা যারা পড়াশোনাতে ইন করবে, আরও গভীরে যাবে, তাদের যদি এই ছোট্ট লেকচারটি একটু হলেও উপকারে আসে তাহলে আমি বুঝবো আমার ছোট্ট এই ক্লাসটি সার্থক। প্রত্যেকে ভালো থেকো, বেস্ট অফ লাক। ক্লাসটা শেষ করলাম।